ওরে পীর ফকির যারা ঘুমায় না তারা, ওরে পীর ফকির যারা ঘুমায় না তারা, জিকিরকে বানায় তারা গলার মালা। দমে দমে আল্লাহ জপিয়া নিরালা, ওরে জপিলে হবে রে তোর মন উজালা। আল্লাহর ওলি যারা ঘুমায় না তারা, আল্লাহর ওলি যারা ঘুমায় না তারা, জিকিরকে বানায় তারা গলার মালা। দমে দমে আল্লাহ জপিয়া নিরালা, জপিলে হবে রে তোর মন উজালা। আল্লাহ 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 আল্লাহ। জপিয়া দেখো না কোনো চিন্তা রবে না, জপিয়া দেখো না কোনো চিন্তা রবে না, দূর হইয়া যাবে তোমার অন্তরের ময়লা, দূর হইয়া যাবে তোমার অন্তরের ময়লা। কন্মার হাওয়া। ও যুবক, আমার ভাই আল্লামা জিলানী সাহেব, যিনি হইলেন গাউসবাগের গোলাম, আমি জীবনে কত মানুষ দেখলাম রে বাবা। এই দরবারে আজকে তেরো বছর যাবত আমি আসতেছি। আল্লাহু আকবার কোন। বহু জায়গায় গেলাম, আমার বাজারের মতন এমন গাউসবাগের পাগল আমি দেখি না। সারাটা জীবন আমার জিলানী বাবা গাউসে পাক গাউসে পাক করে জীবনটা কাটাই দিলেন। আপনারা জানেননি গাউসে পাকরে যারা ভালোবাসে আমার নবী তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আমার নবী বলে যারা গাউসে পাকের গোলাম তারা হলো আমি নবীর গোলাম, আর আমি নবীর গোলাম যারা হয়ে যাবে তারা আল্লাহর বান্দা। আল্লাহু আকবার। এ ধর্মপুরের বাবা, সারা পৃথিবীতে ফেসবুকে এ দরবারের উসিলা এ গ্রামকে মানুষ চিনে। সুবহানাল্লাহ। আমার বাবা জিলানী বাবা গাউসে পাকের গোলাম হওয়ার কারণে গ্রামটা ধন্য। কোন আল্লাহু আকবার। প্রত্যেকটা আলেম গাউসে পাকের শান গাউসে পাকের মহব্বতে আলোচনা করছে, ঠিক না বিঠিক? যেহেতু মাহফিলটা গাউসে পাকের মাহফিল, কোন আল্লাহু আকবার। আমরা কি গাউসে পাককে ভালোবাসতে জানি কিনা? হাতটা তুইলা দেখায়। নারে তাকবীর, নারে রিসালাত। গাউসে পাক আব্দুল কাদের জিলানী ছয় থেকে সাত বছর যখন হয়, গাউসে পাক ডাক দা বলেন, আব্বু আজকে জুম্মার দিন আমার সাথে করে মসজিদে লইয়া যাইবেন। গাউসে পাক ডাক দেখো, বাবা তোমারে লওয়া যাবে না। সালে মুসা কো, বাবা তোমারে নেওয়া যাবে না, কারণ তুমি ফাগলামি করবা। কি করবা? ফাগলামি করবা। বন্ধুরে আমার, গাউসে পাক ডাকদা বলেন, আব্বা গো, আমি ওয়াদা করলাম আমি কোনো পাগলামি করব না। সালে মুসা জঙ্গি আগে আগে হাঁটে আর গাউসে পাক পিছনে পিছনে হাঁটে। বলেন সুবহান। বুগদাদ শরীফ জামে মসজিদের ইমাম সালে মুসা জঙ্গি জুমার দিন সালে মুসা জঙ্গি মসজিদের ভিতরে ঢুকলেন আর নিয়ত বাঁধলেন আল্লাহু আকবার। সুবহানাল্লাহ। গাউসে পাক আব্দুল কাদের জিলানী মসজিদ দরজার কিনারে দাঁড়ায় দাঁড়ায় দেখে রে বাবা, জান্নাতি জুতাগুলি সিঁড়ির নিচে দেখা যা আর জাহান্নামী জুতাগুলি সিঁড়ির উপরে দেখা যা। হায় রে গাউসে পাক আব্দুল কাদের জিলানী জান্নাতি জুতাগুলি সিঁড়ির উপরে রাখলেন রে বাবা, আর জাহান্নামী জুতাগুলি সিঁড়ির নিচে রাখলেন। কিছু জুতা উত্তর দিকে ছিটাইয়া দিলেন, কিছু জুতা দক্ষিণ দিকে ছিটাইয়া দিলেন। নামাজ শেষ হয়ে গেলে গো মুসল্লিরা দরজায় যখন আসলেন, দেখে নিচের জুতাগুলো উপরে দেখা যা, উপরের জুতাগুলি নিচে দেখা যা। সবাই এক বাক্যে বলে, মনে হয় এই পাগলামি গাউসে পাকের পাগলামি হবে। আল্লাহু আকবার কোন। ওই সালে মুসা জঙ্গি গাউসে পাকের গালের মধ্যে একটা থাপ্পড় দিতে আসলেন। গাউসে পাক ডাক দা বললেন, আব্বা আপনি আমারে মারবেন না, আমি তো কোনো অন্যায় করি না। যে জন গাউসুল আজম সেজন বাগদাদে ওয়ালা, বলেন যে জন গাউসুল আজম সেজন বাগদাদে ওয়ালা, যার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, যার কাঁধে যার মদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদে ওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদে ওয়ালা। সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খয়ের মা ফাতেমা ছিলেন যার মাথা। উরা দুজন ছিলেন নবী, উরা দুজন ছিলেন নবী প্রেমের উজালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদে ওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদে ওয়ালা। কোন মারহাবা। হাতরা তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর মায়া করে এখন আল্লাহু আকবার। কি ভালো লাগেনি বাবা? আজ তো এখন ভালো লাগেনি? হ্যাঁ, গাউসে পাকের গোলাম হইতে চাননি? আর একবার হাতরা তুলে দেখান। হ্যাঁ, ধর্মপুর গ্রামবাসী পাগল, আল্লাহু আকবার কইতেন না। ও যুবক, সালে মুসা জঙ্গির একটা থাপ্পড় দিতে গেলে গাউসে পাক ডাক দেখো, আব্বা আমারে মারবেন না, মারবেন না, আমি তো কোনো ভুল করি নাই। তাহলে কেন উপরে জুতাগুলি নিচে নিলা, নিচের জুতাগুলি কেন উপরে রাখলা? গাউসে পাক ডাক দেখো, আব্বা আপনি বুঝবেন না, আপনি বাগদাদ শরীফের জামে মসজিদ খতিব হয়েছেন ইন্টারভিউ ছাড়া। কইতেন না সুবহান, ইন্টারভিউ ইন্টারভিউ ছাড়া আপনি কি বুঝবেন? হাই হাই গাউসে পাক ডাকদা বলেন, আব্বা গো, আমি এই জন্য উপরে জুতাগুলি নিচে নিলাম, নিচের জুতা উপরে নিলাম বাবা। আমি দরজার কিনারা দাঁড়ায়া দাঁড়ায়া দেখি রে বাবা, জান্নাতি জুতাগুলি সিঁড়ির নিচে দেখা যা, জাহান্নামী জুতাগুলি সিঁড়ির উপরে দেখা যা। ও বাবা গো বাবা, আমি জান্নাতি জুতাগুলি সিঁড়ির উপরে লইয়া গেলাম, আর জাহান্নামী জুতাগুলি আমি সিঁড়ির নিচে রাখলাম। উচ্চ আওয়াজ করে কি একবার আল্লাহু আকবার বলা যায় না? ও যুবক, যুবক রে, সালে মুসা জঙ্গি দুইটা হাত উপরে তুলিয়া দোয়া করে, আল্লাহ আমার গাউসে পাকের সম্মান ইজ্জত আরো বাড়ায়া দিও। চিৎকার মেরে আল্লাহু আকবার বলেন, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার না, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, আমার জান মদিনা, মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভুলে যায় না, বলো না, ভুলে যেতে চাইলে ভুলে যায় না। মদিনার স্মৃতিগুলি আমি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি, প্রিয় নবীর হলাম দেওয়ানা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কোন মারহাবা, আরো হাতটা তুলে কোন ইয়া রাসূলুল্লাহ। ও যুবক, যুবক রে, গাউস বাগের আব্বার নাম ছিলেন সালে মুসা জঙ্গি, আর গাউস বাগের নাম ছিলেন উম্মুল খয়ের ফাতেমা। সুবহানাল্লাহ কোন। উম্মুল খয়ের ফাতেমা ডাক দা বলেন, দেশবাসীরা রে, আমার গাউসে পাক যখন আমার গর্ভে আসে, এক একজন নবীর বিবি আমার সুসংবাদ দিয়েছিল, এক একজন নবীর বিবি ঘুমন্ত অবস্থা আমার সুসংবাদ দিয়েছিল। প্রথম মাসে হযরত হাওয়া বলেন, ফাতেমা তোমার গর্ভে গাউসুল আজম সে, যে সবাই বলেন না বাবা, প্রথম মাসে হযরত হাওয়া বলেন, ফাতেমা তোমার গর্ভে গাউসুল আজম এসেছে, তোমার বে গাউসুল আজম এসেছে। দ্বিতীয় মাসে মরিয়ম বলেন, ফাতেমা তোমার গর্ভে শ্রেষ্ঠ ওলি এসেছে, তোমার গর্ভে শ্রেষ্ঠ ওলি এসেছে। তৃতীয় মাসে আসিয়া বলেন, ফাতেমা তোমার গর্ভে আব্দুল কাদের এসেছে, তোমার গর্ভে আব্দুল কাদের এসেছে। কোন মারহাবা। আর মায়া করে রাখি আল্লাহু আকবার বলা যায় না।